আর আমি বারবার একটা কথা বলি যে এই দুনিয়াতে আল্লাহ ছাড়া আমাদের আপন বলে কেউ নাই আপনি আপন মনে করেন না আমাদের সম্পর্ক আছে বাবার সাথে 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 মায়ের স্ত্রী সন্তানদের সবার আমাদের হক আছে অধিকার আছে সব ঠিক আছে বিশ্বাস করেন আল্লাহ ছাড়া আপন বলে আপনার কেউ নাই এই যে গার্লফ্রেন্ডকে আপন মনে হয় এরা আপন না স্ত্রী সন্তানদের খুব আপন মনে হয় আপনার মৃত্যুর পর 40 দিন সময় লাগবে না সব ভুলে যেতে। পিতামাতা ভাইবোন সবে কি আপন মনে হচ্ছে? পিতামাতার স্থান বাবা মার পরে আল্লাহ রাসুলের পরে। সেটা ঠিক আছে। আপন আল্লাহ ছাড়া তারা নন। আপনি তাদের মনোপুত ভাবে নিজে প্রতিষ্ঠিত হতে পারবেন না। তারা আপনাকে চিনবে না। বলো সারাটা জীবন তোর পেছনে এত টাকা ঢাললাম। কি করলি? কিছু বলতে না আবার এখন যারা পিতামাতা হয়েছিলেন সন্তানকে আপন মনে হচ্ছে? দেখবেন এই সন্তানকে আপনি আপনার মনোভূতভাবে সম্পত্তি দিতে পারবেন না ভরণ পোষণ দিতে পারবেন না এই সন্তান বড় হয়ে আপনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে পারেন না অথবা আপনার সাথে এই সন্তানই খারাপ ব্যবহার করবে আপন মনে হচ্ছে আল্লাহ ছাড়া কেউ আপন মান আল্লাহ ছাড়া আপন কেউ না আর আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে আপনাকে আমাকে ভালো কেউ বাসে না শুধু আল্লাহ আপনাকে ভালোবাসে এটা আপনারা হারে হারে উপলব্ধি করবেন যত দিন যাবে ইনশাল্লাহ তাই শুধু সে আল্লাহর জন্যেই নিজেকে খালেস করে দেন আর যার যার হক তাকে তাকে দিয়ে দেন দুনিয়াতে শান্তিতে থাকার ফিলোসফি বলছি ফিলোসফি অফ হ্যাপিনেস ইন দিস হায়াত সেটা হচ্ছে যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন আর দুনিয়াকে আপন মনে করবেন না আল্লাহ ছাড়া কাউকে আপন মনে করবেন না আপনি সুখে থাকবেন ইনশাল্লাহ দুনিয়ার দাসত্ব করবেন আল্লাহ ছাড়া অন্য মানুষদেরকে আপন মনে করে নিবেন দেখবেন আপনি পদে পদে কষ্ট পাবেন কারো কাছে আশা করেন না কষ্ট পাবেন না আমি এই প্রসঙ্গে কথাগুলো বললাম যে দুনিয়াকে আপন মনে করতে নাই আর আল্লাহকে আপন মনে করতে হয় আল্লাহকে আপন মনে করলে তখন আমার উপর কিছু দায়িত্ব চলে আস কি দায়িত্ব আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন রিজিক দিয়েছেন লালন পালন করছেন বাঁচিয়ে রেখেছেন তার হাতে আমার মৃত্যু তার হাতে সবকিছু তো এখন আল্লাহ পাকের জন্য নিজের জীবনটাকে খালেজ করে নেওয়া যেভাবে আল্লাহ পাক চলতে বলেছেন সেভাবে চলা যেগুলোকে আল্লাহ পাক নিষেধ করেছেন বর্জন করা আর রসুল্লাহ সাল আলী সাল্লামের সুন্না আল্লাহ পাক রেখে দিয়েছেন আমাদের সামনে এই সুন্নাহগুলো যদি আমরা অনুসরণ করতে পারি ইনশাআল্লাহ এই দুনিয়াতে কিছু পাই বা না পাই ইনশাআল্লাহ পরকালে আপনি আল্লাহর ক্ষমা পাবেন ইনশাআল্লাহ তাহলে কোরআনের সুরাগুলার অর্থ সব খুদ্ বলা যায় না সময় সংকুলন হয় না এত চমৎকার আছে না শপথ দীপ্রহরের শপথ রাতের যখন সেটা আচ্ছাদিত হয় আল্লাহ কত মায়া দিয়ে তার নবীকে বলছেন তোমার আল্লাহ তোমাকে ছেড়েও দেন নাই তোমার আল্লাহ তোমাকে ছেড়ে দেন নাই ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতর্দা শিগ্ৰই তোমার রব তোমাকে দান করবেন এবং তুমি সন্তুষ্ট হয়ে যাবে দুনিয়াতে চলতে গেলে দুঃখ কষ্ট হয় না যারা ঈমান নিয়ে চলে তাদের দুঃখ কষ্ট বেশি হয় তা বলছেন বলেন টেনশন করো না কষ্ট পেও না তোমার রব তোমাকে ছেড়ে দেবেন না ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতর্দা তোমার রব তোমাকে শিগ্ৰই দান করবেন আর তুমি সন্তুষ্ট হয়ে যাবে আলা মিয়াজিতকা ইয়াতীমান ফাআওয়া আল্লাহ বলছেন আল্লাহ কি তোমাকে এতিম রূপে পাননি এরপর আল্লাহ কি তোমাকে প্রতিপালন করে বড় করেননি ও যে দেখা দল ফাহায়দা আল্লাহ কি তোমাকে পদ পান নাই তোমাকে আল্লাহ বাকে হেদায়েত দেন নাই তো আল্লাহ যে এগুলো করেছেন সে আল্লাহ তোমাকে পরকাল ইনশাল্লাহ ভালো রাখবেন ফ্যামাল এতিম এ ফেলা আচা তো তুমি এতিমদের প্রতি কঠোর হইও না ও মে আইলা কেউ চাইলে তার হাতকে খলিফেরিও না ধমক দিও না ওয়া আম্মা বিনঈমতি রব্বিকা ফহাদিস তোমার রবের এই এই সমস্ত নিয়ামত তুমি মানুষের কাছে বর্ণনা করতে থাকো এর পরের সূরা থেকে খেয়াল দেখবেন সূরা alam শরহ laka sadrak মনে হয় দুটো এক একটা আর একটার সাথে পেয়ার alam nashrah laka sadrak আমি কি তোমার হৃদয়কে প্রশস্ত করে দেই নাই ওয়া ওয়া আঙ্কা উইজরাক তোমার বোঝাগুলো হালকা করিনি কাকে বলছেন এগুলো আল্লাহ সাল্লামকে তো যে মানুষটা জান্নাতে যাবে নিশ্চিত এবং যিনি জান্নাতের দরজা না খুললে জান্নাতের দরজা কারো খোলা হবে না যে মানুষটা হচ্ছে ভদ্র স্মার্ট বিচক্ষণ কোনো মানুষ পৃথিবীতে নাই সকল ধর্মের মানুষ মানে এটা কিছু আছে শয়তান মানুষ টুবি শয়তান এরা মানে না বাট দেখবেন ম্যাক্সিমাম মানুষই মানে হোক সেই বা খ্রিস্টান বা হিন্দুইজম বা মুসলিমরা তো মানেই সবাই মানে এই মুহাম্মদ সাল্লামের মতো স্মার্ট বিচক্ষণ ভদ্র সুচরিত্রে মানুষ পৃথিবীতে কোনোদিন আসেও নি আসবে না তো সেই নবীর জীবনটা আপনি পড়ে দেখবেন আর রাহিকুল মাকতুম বইটা যে চড়াই আর উত্তরাই খালি দুঃখ কষ্ট যন্ত্রণা লাঞ্ছনা কন্টিনিউয়াসলি আমাদের নবী সাল্লাহ আসাল্লাম তো এক মাস শান্তিতে ঘুমানো নাই নবী হওয়ার পরে যখন তিনি মারা যান ফতিমা কথা মনে আছে না কানে কানে কি বললেন তখন আমাদের নবী একটা কথা বলেছিলেন আমি এই বয়সে সে কথাটা বুঝি মাদ্রাসা লাইফে লাইফে বুঝিনি নবীজি বলেছিলেন তার মেয়েকে ফাতিমা রাদহা তার কষ্ট দেখে কান্নাকাটি শুরু করলেন আমাদের নবীজি তাকে কাছে দেখে বললেন কানে কানে যে কি জানি একটা বললেন তারপর ফাতিমা রবিহা চুপ করে গেলেন পরে জিজ্ঞাসা করা হলো কি বলেছিলেন তিনি বললেন আব্বা যান বলেছেন আজকের পর তোমার আব্বার কোনো কষ্ট থাকবে না আর তুমি আমার আমার পরিবারের মধ্যে সবার আগে সাথে সাক্ষাৎ করবে এই যে আজকের পর আমার আব্বার আর কোনো কষ্ট থাকবে না এর মানে বোঝেন মানে সারাটা নবমী জীবন কত যে কষ্ট নবী সালামকে সহ্য করতে হয়েছে আজকে জান্নাতে যাওয়ার দিন আজকে আর তোমার আব্বার কোনো কষ্ট থাকবে না এই মানুষটার যদি এই অবস্থা হয় তাহলে আমরা কি আল্লাহবাক সেই মানুষটাকে এই সুরা দুটা শোনাচ্ছেন আমি কি তোমাকে এতিম পাই নাই তোমাকে পদভস্ট পাই নাই হেরায় দেই নাই ভরণ পোষণ করিনি আমি আল্লাহ তোমাকে ছেড়ে দেই নাই শীঘ্রই তোমাকে দান করব হ্যাঁ তোমার বোঝাকে আমি হালকা করিনি কষ্টের সাথেই স্বস্তি আছে নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে faidharaq ta famsaba wa ila rabbika যখন তুমি অবসর পাবে তখন তোমার রবের দিকে আকুনিস্ট হও এটাই বলতে যাচ্ছি আমি আপনাদেরকে যে আমাদের উচিত শুধু আল্লাহর দিকে আকুনিস্ট হওয়া দুনিয়াকে ভালো না বাসা কিচ্ছু না দুনিয়াটা চেয়ে ভালো আপনারা এটা জানেন না কিচ্ছু না দুনিয়াটা মানে মুহূর্তে ডিজাস্টার হয়ে যেতে পারে আর যাদেরকে নিয়ে এই দুনিয়া আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন স্ত্রী সন্তান এরা সবাই যে যার হক চাচ্ছে তাদের হক দিয়ে দেন আপনি খুব ভালো দিতে পারবেন না আপনি ভালো না সারাটা জীবন করতে থাকেন দেখবেন একদিন দিতে পারেন নাই সে আপনাকে চিনবে না হাসান বলেননি এই কথাগুলো জাহান নামে যাওয়ার কারণ এগুলো উল্লেখ করেন নাই কিসের আত্মীয় আর কিসের আপনার অফিসের বস আর কিসের কি সবাই সবার স্বার্থ নিয়ে পড়ে আছে শুধু একজন সত্তা আপনার কাছে স্বার্থ চায় না সে কে আল্লাহ এটা যদি বুঝতে পারেন তাহলে দেখবেন মনটা আল্লাহর দিকে নরম হয়ে যাবে আর মুসলিমদের এখন এই মানসিক আত্মশুদ্ধিটা বেশি দরকার আমরা কেন যেন অস্থির জাতি হয়ে গেছি এখন একটা মানসিকভাবে শান্তি নেয় আমাদের মধ্যে খেয়াল করে দেখবেন সারা দিন দুশ্চিন্তা দুর্ভাবনা পেরেশানি নামাজে আসি তাও মনে যত তাড়াতাড়ি নামাজ শেষ করতে পারলে বাস পাঁচ মিনিট চারাকাত নামাজ আর ইমাম যদি ভুলে দশ মিনিট পড়ায় তো চাকরি নট খতিব খুতবা দিবে তিরিশ মিনিট ঘড়ি ধরে বলে দিবে ভুলে যদি দশ মিনিট বেশি দিয়ে ফেলছে আজকে আসছেন ভালো কথা হাদিয়া নিয়ে যান পরের দিন আর আসেন না অস্থির অস্থিরতার কারণ দুনিয়া মুখিতা আল্লাহ থেকে দূরে থাকা অস্থিরতার কারণ কোরআন থেকে দূরে থাকা অস্থিরতার কারণ নিয়মিত সুন্দর উপর আমল না করা ডেইলি জিকির আজগারগুলো না করা ডেইলি কোরআন তেলাওয়াত না করা হাদিস অনুবাদ সহ না পড়া দিনের জ্ঞান চর্চা না করা দিনই হালাকাগুলোর মধ্যে না বসা অস্থিরতার অনেক কারণ টাকা পয়সার পিছনে ছোটা বাড়ি গাড়ি স্ট্যাটাসের পিছনে ছোটা এবং এই লোভ এই লালসা আপনাকে স্থির থাকতে দিবে না অস্থিরতার কারণ এই যে আমরা বলি আমরা বলি বস্তুবাদিতা এগুলো অস্থিরতার কারণ এগুলো কখনো আপনাকে স্বস্তি দিবে না আপনি যত দৌড়াবেন দুনিয়ার পেছনে দুনিয়া আপনার থেকে তত পালাতে থাকে আর পাক বলেছেন আদম সন্তান আমার ইবাদতের জন্য সময় বের করো আমি তোমাকে দুইটা জিনিস দিব এক নাম্বার তোমার হাতকে আমি স্বচ্ছলতা দিয়ে ভরে দিব আর দুই নাম্বার তোমার সমস্ত অভাব আমি দূর করে দিব যে ব্যক্তি আল্লাহর জন্য সময় দেয় আল্লাহর জন্য বাঁচে আল্লাহর জন্য মরে সব কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করে দেখবেন ও মনের মধ্যে শান্তি আসে হয়তো বা তার পাঁচতলা দশতলা বাড়ি নাই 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 জিক্সার তারপরে দেখবেন সে অনেক শান্তিতে আছে কারণ তার মনের মধ্যে একটা প্রশান্তি কাজ করে আর যে ব্যক্তির মধ্যে দেখবেন আল্লাহর কনসিয়াসনেস নাই ইবাদত নাই কোরআন এগুলো কিচ্ছু নাই দুনিয়া সব আছে দেখবেন ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা মনের শান্তি নাই এই মনের শান্তিটাকে উসমানা মানে ধনার ধনী বলি না আমরা এটাই হচ্ছে কিছু না আর আমি বারবার একটা কথা বলি যে এই দুনিয়াতে আল্লাহ ছাড়া আমাদের আপন বলে কেউ নাই আপনি যাকে আপন মনে করেন না কেমন আমাদের সম্পর্ক আছে বাবার সাথে মায়ের সাথে স্ত্রী সন্তানদের সবার সাথে আমাদের হক আছে অধিকার আছে সব ঠিক আছে বিশ্বাস করেন আল্লাহ ছাড়া আপন বলে আপনার কেউ নাই এই যে গার্লফ্রেন্ড আপন মনে হয় এরা আপন না স্ত্রী সন্তান আপন মনে হয় আপনার মৃত্যুর পর চল্লিশ দিন সময় লাগবে না সব বলে যেতে পিতামাতা মাতা ভাই বোন সবাইকে আপন মনে হচ্ছে পিতা স্থান বাবা মার পরে আল্লাহ রসুলের পরে সেটা ঠিক আছে আপন আল্লাহ ছাড়া তারা নন আপনি তাদের মনোপুত নিজে প্রতিষ্ঠিত হতে পারবেন না তারা আপনাকে চিনবে না চিনবেনা সারাটা জীবন তোর পিছনে এত টাকা ঢাললাম কি করলি কিছু না আবার এখন যারা পিতা আপন মনে হচ্ছে দেখবেন হয়েছেন সন্তান এই সন্তানকে আপনি আপনার মনপুত ভাবে সম্পত্তি দিতে পারবেন না ভরণ পোষণ দিতে পারবেন না এই সন্তান বড় হয়ে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠা দিতে পারেন না অথবা আপনার সাথে এই সন্তানই খারাপ ব্যবহার করবে আপন মনে হচ্ছে আল্লাহ ছাড়া কেউ আপন না আল্লাহ ছাড়া আপন কেউ না আর আল্লাহ ছাড়া আপনাকে আপনাকে আমাকে কেউ শুধু আপনারা হারে হারে উপলব্ধি করবেন যতদিন যাবে ইনশাআল্লাহ তাই শুধু সে আল্লাহর জন্যেই নিজেকে খালেস করে দেন আর যার যার হক তাকে তাকে দিয়ে দেন দুনিয়াতে শান্তিতে থাকার ফিলোসফি বলছি ফিলোসফি অফ হ্যাপিনেস ইন দিস হায়াতুদ দুনিয়া সেটা হচ্ছে যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন আর দুনিয়াকে আপন মনে করবেন না আল্লাহ ছাড়া কাউকে আপন মনে করবেন না আপনি সুখে থাকবেন ইনশাল্লাহ দুনিয়ার দাসত্ব করবেন আল্লাহ ছাড়া অন্য মানুষদেরকে আপন মনে করে নিবেন দেখবেন আপনি পদে পদে কষ্ট পাবেন কারো কাছে আশা করেন না কষ্ট পাবেন না আমি এই প্রসঙ্গে কথাগুলো বললাম যে দুনিয়াকে আপন মনে করতে নাই আর আল্লাহকে আপন মনে করতে হয় আল্লাহকে আপন মনে করলে তখন আমার উপর কিছু দায়িত্ব চলে আস কি দায়িত্ব আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন রিজিক দিয়েছেন লালন পালন করছেন বাঁচিয়ে রেখেছেন তার হাতে আমার মৃত্যু তার হাতে সবকিছু তো এখন আল্লাহ পাকের জন্য নিজের জীবনটাকে খালেজ করে নেয়া যেভাবে পাক চলতে বলেছেন সেভাবে চলা যেগুলোকে আল্লাহ পাক নিষেধ করেছেন বর্জন করা আর রাসুল্লাহ সাল্লামের সুন্না পাক রেখে দিয়েছেন আমাদের সামনে এই সুন্নাগুলো যদি আমরা অনুসরণ করতে পারি ইনশাআল্লাহ এই দুনিয়াতে কিছু পাই বা না পাই পরকালে আপনি আল্লাহর ক্ষমা পাবেন ইনশাআল্লাহ কোরআন কোরআনের সুরাগুলার অর্থ সব খুব বলা যায় না সময় সংকুলন হয় না এত চমৎকার দুহা সুরা আছে না শপথ দ্বীপ্রহরের والليل রাতের যখন সেটা আচ্ছাদিত হয় ما ودعك ربك মা কলা আল্লাহ কত মায়া দিয়ে তার নবীকে বলছেন যে তোমার আল্লাহ তোমাকে ছেড়েও দেন নাই তোমার আল্লাহ তোমাকে ছেড়ে দেন নাই ولا سوف يعطيك ربك فترضى শীঘ্রই তোমার রব তোমাকে দান করবেন এবং তুমি সন্তুষ্ট হয়ে যাও দুনিয়াতে চলতে গেলে দুঃখ কষ্ট হয় না যারা ইমান নিয়ে চলে ওদের দুঃখ কষ্ট বেশি হয় তা আল্লাহ বলছেন টেনশন করো না কষ্ট পেও না তোমার রব তোমাকে ছেড়ে দেননি বলে তোমার রব তোমাকে শীঘ্রই দান করবেন আর তুমি সন্তুষ্ট হয়ে যাবে আল্লাহ বলছেন আল্লাহ কি তোমাকে ইতিম রূপে পাননি এরপর আল্লাহ কি তোমাকে প্রতিপালন করে বড় করেননি দেখা দ আল্লাহ আল্লাহ কি তোমাকে পথভ্রষ্ট পান নাই

এর পরের সুরাত দিকে খেল দেখবেন সুরা আলাম নাসরাহ হেলাকা সদরক মনে হয় দুটো এক একটা আরেকটার সাথে পেয়ার আলাম নাসরাহ হেলাকার সদরক আমি কি তোমার হৃদয়কে প্রশস্ত করে দেই নাই তোমার বোঝাগুলো হালকা করিনি কাকে বলছেন এগুলা আল্লাহফ রসুল্লাহ সাল্লাহর তো যে মানুষটা জান্নাতে যাবে নিশ্চিত এবং যিনি জান্নাতের দরজা না খুললে জান্নাতের দরজা কারোর জন্য খোলা হবে না যে মানুষটা হচ্ছে ভদ্র স্মার্ট বিচক্ষণ কোন মানুষ পৃথিবীতে নাই সকল ধর্মের মানুষ মানে এটা কিছু আছে শয়তান মানুষ টুবি শয়তান এরা মানে না বাট দেখবেন ম্যাক্সিমাম মানুষই মানে হোক সেই বা খ্রিস্টান বা হিন্দুইজম বা মুসলিমরা তো মানেই সবাই মানে মুহাম্মদ সাল আলামের মতো স্মার্ট বিচক্ষণ ভদ্র সুচরিত্রে মানুষ পৃথিবীতে কোনোদিন আসেও নি আসবে না তো সেই নাবির জীবনটা আপনি পড়ে দেখবেন আর রাহিকুল মাহতুম বইটা যে চড়াই আর উতরাই খালি দুঃখ কষ্ট যন্ত্রণা লাঞ্ছনা কন্টিনিউয়াসলি আমাদের নবী সাল্লাহাম তো এক মাস শান্তিতে ঘুমানো নাই নবী হওয়ার পরে যখন তিনি মারা যান ফাতিমা রাজি আল্লাহ আনহার কথা মনে আছে না কানে কানে কি জানি বললেন তখন আমাদের নবী একটা কথা বলেছিলেন আমি এই বয়সে সে কথাটা বুঝি মাদ্রাসা লাইফে ইউনিভার্সিটি লাইফে বুঝিনি নবীজি বলেছিলেন তার মেয়েকে ফাতিমা রদিয়াল্লাহ তার কষ্ট দেখে কান্নাকাটি শুরু করলেন আমাদের নবীজি তাকে কাছে দেখে বললেন কানে কানে যে কি জানি একটা বললেন তারপর ফাতিমা রদিয়াল্লাহ ওয়ানহা চুপ করে গেলেন তো পরে জিজ্ঞাসা করা হলো কি বলেছিলেন তিনি বললেন আল আব্বা জান বলেছেন আজকের পর তোমার আব্বার কোনো কষ্ট থাকবে না আর তুমি আমার পরিবারের মধ্যে সবার আগে আমার সাথে সাক্ষাৎ করবে এই যে আজকের পর আমার আব্বার আর কোনো কষ্ট থাকবে না এর মানে বোঝেন মানে সারাটা নবমী জীবন কত যে কষ্ট নবী আসলামকে সহ্য করতে হয়েছে আজকে জান্নাতে যাওয়ার দিন আজকে আর তোমার আব্বার কোনো কষ্ট থাকবে না এই মানুষটার যদি এই অবস্থা হয় তাহলে আমরা কি আল্লাহবাক সেই মানুষটাকে এই সুরা দুটা শোনাচ্ছেন আমি কি তোমাকে এতিম পাই নাই তোমাকে পথভ্রষ্ট পাই নাই হেলায় দেই নাই ভরণ পোষণ করিনি আমি আল্লাহ তোমাকে ছেড়ে দেই নাই শীঘ্রই তোমাকে দান করব হ্যাঁ তোমার বোঝাকে আমি হালকা করিনি। নি ফাইন্নমা কষ্টের সাথেই স্বস্তি আছে নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে ফাইদা ফারাখতা ফংসাবা ওয়া ইলা রাব্বিকা যখন তুমি অবসর পাবে তখন তোমার রবের দিকে একনিষ্ঠ হওয়া এটাই বলতে চাচ্ছি আমি আপনাদেরকে যে আমাদের উচিত শুধু আল্লাহর দিকে একনিষ্ঠ হওয়া দুনিয়াকে ভালো না বাসা কিচ্ছু না দুনিয়াটা আমার চেয়ে ভালো আপনারা এটা জানেন না কিচ্ছু না দুনিয়াটা মানে মুহূর্তে ডিজাস্টার হয়ে যেতে পারে আর যাদেরকে নিয়ে এই দুনিয়া আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন স্ত্রী সন্তান এরা সবাই যে যার হক চাচ্ছে তাদের হক দিয়ে দেন আপনি খুব ভালো দিতে পারবেন না আপনি ভালো না সারাটা জীবন করতে থাকেন দেখবেন একদিন দিতে পারেন নাই সে আপনাকে চিনবে না বলেন এই কথাগুলো জাহান নামে যাওয়ার কারণ এগুলো উল্লেখ করেন নাই কিসের আত্মীয় আর কিসের আপনার অফিসের বস আর কিসের কি সবাই সবার স্বার্থ নিয়ে পড়ে আছে শুধু একজন সত্তা আপনার কাছে স্বার্থ চায় না সে কে এটা যদি বুঝতে পারেন তাহলে দেখবেন মনটা আল্লাহর দিকে নরম হয়ে যাবে আর মুসলিমদের এখন এই মানসিক আত্মশুদ্ধিটা বেশি দরকার আমরা কেন যেন অস্থির জাতি হয়ে গেছি এখন একটা মানসিকভাবে শান্তি নেয় আমাদের মধ্যে খেয়াল করে দেখবেন সারা দিন দুশ্চিন্তা দুর্ভাবনা পেরেশানি নামাজে আসি তাও মনে হয় যত তাড়াতাড়ি নামাজ শেষ করতে পারলে বাস পাঁচ মিনিট চারাকাত নামাজ আর ইমাম যদি ভুলে দশ মিনিট পড়ায় তো চাকরি নট খতিব খুতবা দিবে তিরিশ মিনিট ঘড়ি ধরে বলে দিবে ভুলে যদি দশ মিনিট বেশি দিয়ে ফেলছে আজকে আসছেন ভালো কথা হাদিয়া নিয়ে যান পরের দিন আর আসেন না অস্থির অস্থিরতার কারণ দুনিয়া মুখিতা আল্লাহ থেকে দূরে থাকা অস্থিরতার কারণ কোরআন থেকে দূরে থাকা অস্থিরতার কারণ নিয়মিত সুন্দর উপর আমল না করা ডেইলি জিকির আজগারগুলো না করা ডেইলি কোরআন তেলাওয়াত না করা হাদিস অনুবাদ সহ না পড়া দিনের জ্ঞান চর্চা না করা দিনই হালাকাগুলোর মধ্যে না বসা অস্থিরতার অনেক কারণ টাকা পয়সার পিছনে ছোটা বাড়ি গাড়ি স্ট্যাটাসের পিছনে ছোটা এবং এই লোভ এই লালসা আপনাকে স্থির থাকতে দিবে না অস্থিরতার কারণ এই যে আমরা বলি আমরা বলি বস্তুবাদিতা এগুলো অস্থিরতার কারণ এগুলো কখনো আপনাকে স্বস্তি দিবে না আপনি যত দৌড়াবেন দুনিয়ার পেছনে দুনিয়া আপনার থেকে তত পালাতে বলেছেন আদম সন্তান আমার ইবাদতের জন্য সময় বের করো আমি তোমাকে দুইটা জিনিস দিব এক নাম্বার তোমার হাতকে আমি সচ্ছলতা দিয়ে ভরে দিব আর দুই নাম্বার তোমার সমস্ত অভাব আমি দূর করে দিব যে ব্যক্তি আল্লাহর জন্য সময় দেয় আল্লাহর জন্যে বাঁচে আল্লাহর জন্য মরে সব কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করে দেখবেন ও মনের মধ্যে শান্তি আছে আসে হয়তোবা তার পাঁচতলা দশতলা বাড়ি নাই বিএমডাব্লিউ নাই জিক্সার নাই তারপরে দেখবেন সে অনেক শান্তিতে আছে কারণ তার মনের মধ্যে একটা প্রশান্তি কাজ করে আর যে ব্যক্তির মধ্যে দেখবেন আল্লাহর কনসিয়াসনেস নাই ইবাদত নাই কোরআন শুন এগুলো কিচ্ছু নাই দুনিয়া সব আছে দেখবেন ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা মনের শান্তি নাই এই মনের শান্তিটাকে উসমান নদী বলতেন যে আলহিনা মানে ধন্যাড্ড ধনী বলি না আমরা এটাই হচ্ছে ধন কিছু না আর আমি বারবার একটা কথা বলি যে এই দুনিয়াতে আল্লাহ ছাড়া আমাদের আপন বলে কেউ নাই আপনি যাকে আপন মনে করেন না কেন আমাদের সম্পর্ক আছে বাবার সাথে মায়ের সাথে স্ত্রী সন্তানদের সবার সাথে আমাদের হক আছে অধিকার আছে সব ঠিক আছে বিশ্বাস করেন আল্লাহ ছাড়া আপন বলে আপনার কেউ নাই এই যে গার্লফ্রেন্ড কে আপন মনে হয় এরা আপন না স্ত্রী সন্তান আপন মনে হয় আপনার মৃত্যুর পর চল্লিশ দিন সময় লাগবে না সব বলে যেতে পিতা মাতা ভাই বোন সবাইকে আপন মনে হচ্ছে পিতামাতার স্থান বাবা মার পরে আল্লাহ রসুলের পরে সেটা ঠিক আছে তো আপন আল্লাহ ছাড়া তারা নন আপনি তাদের মনোপূত ভাবে নিজে প্রতিষ্ঠিত হতে পারবেন না তারা আপনাকে চিনবে না হ্যাঁ সারাটা জীবন তোর এত টাকা ঢাললাম কি করলি করতে পারলি না আবার এখন যারা আপন মনে হচ্ছে দেখবেন হয়েছেন সন্তান থেকে এই সন্তানকে আপনি আপনার মনোপুত ভাবে সম্পত্তি দিতে পারবেন না ভরণ পোষণ দিতে পারবেন না এই সন্তান বড় হয়ে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠা দিতে পারেন না অথবা আপনার সাথে এই সন্তানই খারাপ ব্যবহার করবে আপন মনে হচ্ছে আল্লাহ ছাড়া কেউ আপন আপন না না আল্লাহ আল্লাহ ছাড়া কেউ আর ছাড়া সত্যিকার অর্থে আপনাকে আমাকে ভালো কেউ বাসে না শুধু আল্লাহ আপনাকে ভালোবাসে এটা আপনারা হারে হারে উপলব্ধি করবেন যতদিন যাবে ইনশাআল্লাহ তাই শুধু সে আল্লাহর জন্যেই নিজেকে খালেজ করে দেন